নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অক্টোবর নভেম্বর ডিসেম্বর 2024-এর এই শেষ 3 মাসে বৃষ রাশির কি ঘটতে চলেছে। আপনাদের অনেক যে প্রশ্ন আছে, হ্যাঁ, কারো শিক্ষা রিলেটেড কোনো প্রশ্ন আছে যে সে এই সময়টা কোনো এক্সাম চলছে তার, এই 3 মাসের মধ্যে কেমন যাবে। কারো ভাগ্য রিলেটেড প্রশ্ন থাকছে বৃষ রাশির, অর্থাৎ এই সময় আপনি কোনো বড় ডিসিশন নিতে চাইছেন, কোনো কিছু পারচেস করতে চাইছেন, কোনো সেল করতে চাইছেন, তো আপনার কি ঠিকঠাক চলবে এই 3 মাস? এক মাসের করে যে রাশিফল দেওয়া হয়, আমি এবারে 3 মাসের একসঙ্গে দিচ্ছি, যাতে আপনি আগাম আরও অ্যাডভান্স জানতে পারেন। এই 3 মাস, আগামী যে 3 মাস আসতে চলেছে 2024-এর একদম শেষে অন্তিম 3 মাস, হ্যাঁ, আপনাকে কি দিয়ে যাবে, কোন রাশির কোন গ্রহ কিভাবে পরিবর্তন ঘটবে, এটা নিয়েই আজকের আলোচনা। তো বন্ধুরা, যারা বৃষ রাশি জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই অক্টোবর শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে বৃহস্পতি, আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে মঙ্গল, পঞ্চমে থাকছে কেতুর সঙ্গে রবি বুধ, ষষ্ঠভাবে শুক্র, আপনার রাশির দশমভাবে শনি, একাদশভাবে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে প্রথমে আসবো বৃহস্পতির অবস্থান নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতি হচ্ছে আপনার রাশিতে অবস্থান করে থাকছে কতদিন না পুরো 3 মাসই থাকছে। হ্যাঁ, কোনো রাশি পরিবর্তন নয়, দেবগুরু বৃহস্পতি যে আপনার রাশিতে থাকবে, এবং শুধু আপনার রাশিতে থাকছে না, রাশি থেকে সে কিন্তু রাশিতে বসা মানে পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবের উপরে পড়বে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি পড়বে এবং নবম ভাবের উপরে দৃষ্টি পড়বে। তার মানে আপনার ক্ষেত্রে যদি দেখা যায়, তার মানে এখানে এই তিনটে যে দৃষ্টি পড়বে তারও কিন্তু পজিটিভ এফেক্ট আপনি পাবেন। তাহলে বৃহস্পতি প্রথমে রাশিতে থাকলে কি হয়, রাশিতে যদি বৃহস্পতি থাকে তার মানে আপনার মধ্যে কিন্তু একটা পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ এনার্জি তৈরি হবে। আপনি যে কোনো কাজের মধ্যে যে হ্যাঁ, একটা কোনো কাজ বললে যে আপনার নেগেটিভ মাইন্ডেড, এটা অনেক সময় দেখা যায়, হয় আমি পারবো না, বা আমি আমার হবে কি কাজটা কি আমি করতে পারবো, এই যে প্রশ্নসূচক বাক্য থেকে আপনি তাহলে আপনার মনের মধ্যে যে এনার্জি থাকবে, হ্যাঁ এটা আমি পেরে যাব, এটা আমি করে নেব, এটা আমি দেখে নেব, এই যে ভাব, এই যে ফিলিং, এটা আনাটাই হচ্ছে বৃহস্পতির কাজ। অর্থাৎ আপনার বৃহস্পতির মধ্যে যে সাত্ত্বিক চিন্তা ভাবনা, যে ধার্মিক চিন্তা ভাবনা, যে পরের উপকার করা, মানুষের ভালো করা, যে কোনো কাজের মধ্যে শুধু ভুল ধরা নয়, তার মধ্যে পজিটিভ ঠিক জিনিসটাকে খুঁজে বার করা, এটা কিন্তু বৃহস্পতি দেবে। তার মানে রাশিতে অবস্থান করা মানেই আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হয়ে গেল। এরপরে বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার পঞ্চম ভাবে। তাহলে পঞ্চম আমি আসবো যে সন্তান, পঞ্চম থেকে প্রেম ভালোবাসা, বা পঞ্চম থেকে তো আপনার লাভ রিলেশন বা শিক্ষা, এগুলো তো সবই আমরা বিচার করি। তো সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়া মানে সেই সব ভাবগুলো বা সেই সব বিষয়গুলো আপনার মধ্যে অনেকটা পজিটিভ আসবে। তবে ওখানে যেহেতু কেতু আছে, সেটা আমি আলোচনা করব পরে যে এটা কতটা নেগেটিভ ফল দেবে। কিন্তু যদি ওভারঅল দেখা যায় বৃহস্পতির পঞ্চমের দৃষ্টি পড়া মানে এগুলো ক্ষেত্রে অনেকটা পজিটিভ ফল দিতে পারে। এরপরে বৃহস্পতি সপ্তমের দৃষ্টি মানেই হচ্ছে ম্যারেজ লাইফকে বেটার করবে, আপনার বিবাহিত জীবনে আরও সুখ সমৃদ্ধি আনবে, বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকলে সেটা মেটানোর চেষ্টা করবে। বৃহস্পতি মানেই দুজনের মধ্যে কিন্তু সম্পর্ক ভাঙা না নয়, গড়া, অর্থাৎ কোনো ভুল বোঝাবুঝি থাকলে, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটাকে ঠিক করার দায়িত্ব হচ্ছে বৃহস্পতি। এগুলো থেকে কিন্তু আপনি দেখবেন অনেকটা বৃহস্পতি আপনার পজিটিভ ফল দেবে। এরপর বৃহস্পতি যখনই নবমে দৃষ্টি দিচ্ছে, তার মানে 3 মাস যদি দেখা যায় ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ ফল পাবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়া মানে, এবং ভাগ্যের অধিপতি গ্রহ সেও কিন্তু ভালো জায়গায় আছে, দশম ভাবে আছে, কেন্দ্রে আছে, তো ত্রিকোণপতি কেন্দ্রে গেছে, তো পজিটিভ। তো আপনার দিক দিয়ে দেখতে গেলে খুবই ভালো। এবং শনি দেখবেন 14ই নভেম্বরের পর সে আবার মার্গীয় হয়ে যাচ্ছে। তাহলে যদি ভাগ্য সব থেকে ভালো দেখতে পাওয়া যায় তাহলে আপনি বলবো 14ই নভেম্বরের পর ভাগ্য আপনার সব থেকে ভালো এই 3 মাসের মধ্যে। আর 3 মাস কিন্তু খারাপ নয়, 3 মাস শনি বক্রি থাকা মানে সে কিন্তু অনেকটা নবমেরও ফল দিচ্ছে। তো সেই জায়গায় আপনি ভাগ্যের যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, ইনভেস্টমেন্ট, সেল পারচেস, কোনো ফ্ল্যাট কেনা বা আপনি কোনো শুভ কাজে যেতে চাইছেন, সেটা আপনি যেতে পারেন, কারণ গ্রহের অবস্থান ঠিকঠাকই দেখাচ্ছে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে শুক্র। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশির অধিপতি গ্রহ সে কোথায় অবস্থান করে আছে না, সে প্রথম অবস্থায় ষষ্ঠভাবে অবস্থান করে থাকছে, ষষ্ঠভাবে থাকছে, ষষ্ঠভাবে থাকছে কতদিন না 13ই নভেম্বর পর্যন্ত। 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত, 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত শুক্র আপনার ষষ্ঠে থাকে, ষষ্ঠ থেকে সপ্তমে গোচর করে যায়। তাহলে 13ই অক্টোবর পর্যন্ত ষষ্ঠে, 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত শুক্র আপনার সপ্তমে থাকছে। তাহলে এই 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু দেখতে গেলে স্বাস্থ্য আপনার ঠিকঠাক, তার আগে ষষ্ঠভাবে নিজের ঘরে ছিল, কোনো ডিস্টার্ব নেই। তাহলে যারা যেসব বৃষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকছে বা কোনো স্বাস্থ্য নিয়ে আপনি অনেক দিন ধরে ভুগছেন কোনো সমস্যায়, তো আপনার জন্য আমি বলবো এই 7ই নভেম্বর পর্যন্ত ঠিকঠাক। কিন্তু 7ই নভেম্বরের পর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত শুক্র কিন্তু আপনার অষ্টম ভাবে গোচর করে যাবে। তখন কিন্তু স্বাস্থ্য রিলেটেড বিষয়ে যেমন আপনাকে সাবধান হতে হবে, তার সঙ্গে সঙ্গে আপনি ভুলবশত কোনো সমস্যায় জড়িয়ে পড়া, আইনি সমস্যায় পড়ে যাওয়া, এগুলো কিন্তু দেখাচ্ছে। মানে ছোটোখাটো দুর্ঘটনাও আপনার ঘটে যেতে পারে এই বিষয়ে কিন্তু আপনার, কারণ শুক্র অষ্টমে যাচ্ছে, রাশির মালিক সে অষ্টমে ভাবে যাচ্ছে। তো এই সময়টাকে আপনাকে একটু বেশি নজর দিতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই ঈশ্বরের আরাধনা করতে হবে। তাহলে কিন্তু আপনি অনেকটাই এখানে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার রাশির পঞ্চমপতি, হ্যাঁ বুধ। বুধ তো আপনার রাশিতেই অবস্থান করে থাকছে, পঞ্চম ভাবে ভাবপতি ভাবে অবস্থান করে থাকছে। তাহলে স্বক্ষেত্রে যেহেতু বুধ রয়েছে, তাহলে শিক্ষার ক্ষেত্রে ভালো, কিন্তু আবার বৃহস্পতির দৃষ্টিও আছে, এটাও ভালো। কিন্তু আরেকটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে কেতু পঞ্চমে বসে আপনার শিক্ষাক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব তৈরি করবে, আপনার মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করবে। এবং কেতু শুধু অক্টোবর মাস নয়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসই আপনার পঞ্চমে অবস্থান করে থাকবে। তাহলে পঞ্চম ভাব রিলেটেড যে বিষয়গুলো আছে, সেটা হতে পারে আপনার শিক্ষা, হতে পারে প্রেম ভালোবাসা, হতে পারে আপনার সন্তানের জন্য প্ল্যানিং বা সন্তানের জন্য চিন্তা, এগুলো কিন্তু সবই কিছু না কিছু সমস্যায় থাকতে পারে বা আপনার মধ্যে কিছুটা আনস্যাটিসফাইড ফিল এটা কিন্তু হবে। তার কারণ পঞ্চমে কেতু থাকা মানে আপনার মাইন্ডকে ডাইভার্ট করাবে, সন্দেহ করাবে, আনস্যাটিসফ্যাকশন তৈরি করাবে, আপনার বারবার যে বিষয় নিয়ে আপনি চিন্তা করতে চাইছেন না সেই সব নেগেটিভ চিন্তা ভাবনা আপনার মনের উপরে চাপ তৈরি করবে। তো এই জায়গাগুলো থেকে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে, আগেই আমি আলোচনা করলাম, শনিদেব দশমে থাকছে, কর্মের জায়গাটা কিন্তু মজবুত করবে। কর্মের ক্ষেত্রে আমি যদি দেখা যায় 14ই নভেম্বর এই 3 মাসের মধ্যে, 3 মাস কিন্তু কর্মক্ষেত্রে খুব একটা খারাপ যাবে না, কিন্তু যদি দেখা যায় সব থেকে বেটার সময় 3 মাসের মধ্যে লক্ষ্য করলে, তাহলে 14ই নভেম্বরের পর যখন শনি বক্রি থেকে মার্গী হয়ে যাবে সেই সময়, কারণ শনিদেব তো আপনার দশমভাবে কর্মক্ষেত্রেই রয়েছে, এখানে কোনো রাশি পরিবর্তন করছে না, শুধু বক্রি থেকে মার্গী হয়ে যাবে। মার্গী হলেই আপনি আরও ভালো ফল পাবেন। অর্থাৎ আপনার কেরিয়ারের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা যেমন মেটাবে, তেমনি আপনার কর্মের প্রমোশন, কর্মের উন্নতি বা কেউ কর্ম চেঞ্জ করতে চাইছেন তাদেরও ক্ষেত্রে পজিটিভ ফল দেবে। এবং যারা চাকরির জন্য চেষ্টা করছেন, হ্যাঁ বন্ধুরা, এদের জন্য তো আমার ভিডিও থাকবেই, তার কারণ বহু মানুষ রয়েছে যারা বহুদিন ধরে প্রতীক্ষায় আছেন, বহু পরিশ্রম করছেন, কিন্তু ভাগ্যের চাকা আপনার খুলছে না, সেই সব বৃষ রাশির ক্ষেত্রে বলবো চাকরি প্রাপ্তিরও কিন্তু এই 3 মাসে যোগ ভালো, তবে নভেম্বর 14 তারিখের পর বেশি ভালো। এই বছরের শেষের দিকটায় বেশি ভালো আপনি ফল পাবেন। নভেম্বর ডিসেম্বর এগুলো আপনি ভালো ফল পাবেন। এছাড়া আর যদি দেখা যায় তাহলে কর্মের জায়গায় শনি মানেই আপনাকে কর্মক্ষেত্রে পরিশ্রমী করাবে, কর্মক্ষেত্রে ন্যায় নিষ্ঠা এবং ফাঁকি আপনি দিতে পারবেন না। এই সময় ফাঁকি দিলেই আপনি ফাঁকে পড়ে যাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার বস যদি আপনি কাজ করলে আপনি কিন্তু তার নাম পাবেন, যশ পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি কর্মক্ষেত্রে যারা সুকর্মের সঙ্গে যুক্ত আছে, যারা পরিশ্রমের কাজ করেন, যারা যারা সৎ কর্মের সঙ্গে যুক্ত থাকবেন, তাদের শনিদেব কিন্তু খুব ভালো ফল দেবে। এখানে শনিদেবের কৃপা আপনি পাবেন যদি আপনি পরিশ্রম ঠিকঠাক কাজ করতে পারেন এবং ন্যায় নিষ্ঠার সহিত করতে পারেন, সততার সহিত করতে পারেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না কর্মক্ষেত্রে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। বর্তমানে গ্রহের অবস্থান যা থাকছে এই 3 মাসে সেই অনুযায়ী আপনি এই ফল পাবেন, অবশ্যই পাবেন। কিন্তু দশার কিছু ফল থাকবে বা আপনার জন্মকালীন যে গ্রহের অবস্থানের তার একটা যে রেজাল্ট সেটাও কিন্তু আপনি পাবেন। সব মিলিয়ে যদি আপনি জানতে চান অবশ্যই ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। অবশ্যই চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিয়ে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।